শান্তি আজ নয় চার দু হাজার পঁচিশ আজকের বাবার মধুর মহাবাক্য বা বলেছেন মিষ্টি বাচ্চারা নারী দেখে প্রথমে তাকে অলফ তারপর অধিকতর জ্ঞানের প্রতি অগ্রসর হও অলফের নিশ্চয় ছাড়া জ্ঞান দেওয়া অর্থাৎ টাইম ওয়েস্ট করা আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা কি এমন মুখ্য পুরুষার্থ করলে স্কলারশিপ নেওয়ার অধিকারী হওয়া যায় উত্তরে বলেছেন অন্তর্মুখী হওয়ার তোমাদেরকে সর্বদা অন্তর্মুখী হয়ে থাকতে হবে বাবা তো হলেন কল্যাণকারী কল্যাণের জন্যই সীমত দিতে থাকেন যে বাচ্চা অন্তর্মুখী যোগী হয়ে থাকে সে কখনো দেহ অভিমানে এসে মুখ কোমরা করা বা লড়াই ঝগড়া আদি করে না তাদের আচার আচরণ খুব রাজকীয় হয় মহান তারা খুব কম কথা বলে আর সেবা করতে আগ্রহী হয় তারা জ্ঞানের কথা বেশি শোনায় না বাবার স্মরণে থেকে সেবা করে ওম শান্তি সাধারণত দেখা যায় যে বিশেষ করে প্রদর্শনী সেবার সমাচার যখন আসে তাতে দেখা যায় বাবার পরিচয় পাওয়ার ক্ষেত্রে বাবার প্রতি সম্পূর্ণ নিশ্চয় না হওয়ার কারণে বাকি যা কিছু জ্ঞান তাদের বোঝানো হয় সেসব কিছুই তাদের বুদ্ধিতে বসে না হয়তো তারা খুব ভালো খুব ভালো বলতে থাকে কিন্তু বাবাকে তারা চেনেননি প্রথমে তো বাবাকে তারা চিনুক বাবার মহাবাক্য হলো আমাকে স্মরণ করো আমি হলাম পতিত পাবন আমাকে স্মরণ করলে তোমরা পতিত থেকে পাবন হয়ে যাবে এটাই হলো কথা ভগবান এক তিনি হলেন পাবন, জ্ঞানের সাগর সুখের সাগর তিনি হলেন উচ্চ থেকেও উচ্চ এই নিশ্চয় হয়ে গেলে তো ভক্তিমার্গে যা কিছু শাস্ত্র বেদ অথবা গীতা ভাগবত আছে সব খণ্ডন হয়ে যাবে ভগবান তো নিজে বলেন যে এসব গীতার শ্লোকাদি আমি আমার জ্ঞান নেই সেসব সেসব হল জ্ঞান আমি তো জ্ঞান প্রদান করে সদ্গতি দিয়ে চলে যাই পুনরায় এই জ্ঞান প্রায় লোভ হয়ে যায় জ্ঞানের প্রারব্ধ সম্পূর্ণ হলে পুনরায় ভক্তিমার্গ শুরু হয় যখন বুদ্ধিতে বাবা নিশ্চয় যখন বুদ্ধিতে বাবার নিশ্চয় বসবে তখন বুঝবে যে ভগবান এসব হলো ভক্তিমার্গের শাস্ত্র অর্ধেক কল্প ধরে জ্ঞান চলে আর অর্ধ কল্প ভগবান যখন আসেন তো নিজের পরিচয় দেন আমি বলছি এটা হলো পাঁচ হাজার বছরের কল্প আমি তো ব্রহ্মার মুখ দ্বারা বোঝাচ্ছি তো প্রথম মুখ্য কথা বুদ্ধিতে ধারণ করতে হবে যে ভগবানকে এই কথাটি যতক্ষণ বুদ্ধিতে না ধারণ হয় ততক্ষণ অন্য কিছু বোঝাতে কিছুই না সমস্ত এই কথাটির মধ্যে রয়েছে বাবা আসেনি কবর থেকে জাগ্রত করতে শাস্রাদি পড়ার কারণে তো কেউ জাগ্রত হয় না পরমাত্মা হলেন জ্যোতিস্বরূপ তো তার বাচ্চারাও হলো জ্যোতিস্বরূপ কিন্তু বাচ্চারা তোমাদের আত্মা হয়ে হয়ে গেছে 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 যে কারণে জ্যোতি নিভে সবার প্রথমে বাবার পরিচয় না দিলে তারপর অন্য যা কিছুই প্রচেষ্টাই করতে থাকো ওপিনিয়ন লেখানো ইত্যাদি ইত্যাদি যেসব সেসব কোনো কাজে আসে না জন্য সেবা হয় না নিশ্চয় হলে বুঝতে পারবে যে ব্রহ্মা বাবার দ্বারা বাবা জ্ঞান বোঝা শোনাচ্ছেন সাধারণ মানুষ ব্রহ্মা বাবাকে দেখে বিভ্রান্তিতে পড়ে যায় কারণ তারা বাবার পরিচয় জানে না এটাই হলো বোঝার বিষয় যারা জ্ঞান বোঝায় তাদের মধ্যেও নম্বরের ক্রমানুসারে রয়েছে বাবা প্রতিদিন পুরুষার্থ করাতে থাকেন নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী বাচ্চাদের মধ্যে অপ্রয়োজনীয় কথা বলার অভ্যাস অনেক আছে বাবাকে স্মরণ করেই না স্মরণ করাই হলো বড় কঠিন বিষয় বাবাকে স্মরণ করা ছেড়ে পিথায় নিজের কথা শোনাতে থাকে বাবার প্রতি নিশ্চয় ব্যতীত অন্যান্য ছবি বা চিত্রের প্রতি এগিয়ে যাওয়া উচিত নয় নিশ্চয় না থাকলে তো কিছুই বুঝতে পারবে না অলফ অর্থাৎ বাবার প্রতি নিশ্চয় নেই তো বাকি অবিনাশী উত্তরাধিকারীর কথা বোঝানো হলো ওয়েস্ট অফ টাইম কারণ নারীর গতিবেগ অনুভব করতে পারো না যিনি উদ্বোধন করতে আসেন তাকেও প্রথমে বাবার পরিচয় দিতে হবে ইনি হলেন সর্বোচ্চ বাবা জ্ঞানের সাগর বাবা এই জ্ঞান এখনই প্রদান করেন সত্যযুগে এই জ্ঞানের দরকারই থাকে না পরবর্তীকালে পরবর্তীকালে শুরু হয় ভক্তি বাবা বলেন যে যখন দুর্গতি অর্থাৎ আমার নিন্দা সম্পূর্ণ হওয়ার সময় হয় তখন আমি আসি অর্ধেক কল্প তাদেরকে নিন্দা করতেই হয় যাকে পূজা করে তার অকুপেশন সম্বন্ধে তারা কিছুই জানে না বাচ্চারা তোমরা বসে বোঝাও কিন্তু নিজেরই বাবার সাথে যোগ নেই তো অন্যদেরকে কি বোঝাবে হয়তো সে বাবা বলছ কিন্তু যোগে একদমই না থাকলে তো বিকর্ম বিনাশ হবে না ধারণাও হবে না মুখ্য কথা হলো একমাত্র বাবাকে স্মরণ করা যে বাচ্চা জ্ঞানী তু আত্মা হওয়ার সাথে সাথে যোগী হয় না তার মধ্যে দেহ অভিমানের অংশ অবশ্যই থাকে যোগ ছাড়া জ্ঞান তাতে কোনো ফল পাওয়া কাউকে বোঝানো যায় না তারপর দেহ অভিমানে এসে কাউকে না কাউকে বিরক্ত করতে থাকে বাচ্চারা ভাষণ খুব ভালো করে তখন মনে করে যে আমি হলাম জ্ঞানী তু আত্মা বাবা বলেন জ্ঞানে তো আত্মা তো হয়েছ কিন্তু যোগ কম আছে যোগের উপরে পুরুষার্থ কম বাবা কত বোঝাতে থাকেন রাখো মুখ্য কথাই হলো যোগ বাচ্চাদের মধ্যে জ্ঞান বোঝানোর শক্ত আছে কিন্তু যোগ নেই তো যোগ ছাড়া বিকল্প বিনাশ না হলে কি পথ পাবে যোগে তো অনেক বাচ্চা ফেল করে যায় তারা মনে করে যে আমরা একশো ভাগ একশো শতাংশ যোগ করি কিন্তু বাবা বলেন তোমরা কেবলমাত্র দুই শতাংশ যোগ করো বাবা অর্থাৎ ব্রহ্মা বাবা নিজে বলছেন যে আমি ভোজন করার সময় স্মরণে থাকি তারপর ভুলে যাই স্নান করার সময় তখনও বাবাকে স্মরণ করি যদিও তার বাচ্চা আছে তবুও তার স্মরণ ভুলে যায় তোমরা মনে করো যে ইনি তো এক নম্বরে যাবেন অবশ্যই জ্ঞান আর যোগ ঠিক হবে তবু বাবা অর্থাৎ ব্রোমা বাবা বলেন যোগের জন্য অনেক পরিশ্রম করতে হয় চেষ্টা করে দেখো তারপর অনুভব শোনাও মনে করো দর্জি কাপড় সেলাই করছে তখন দেখতে হবে যে বাবার স্মরণে আছি তিনি হলেন খুব মিষ্টি প্রেমী তাকে যত স্মরণ করব ততই আমাদের বিকর্ম বিনাশ হবে তোমরা তাকে যতই স্মরণ করবো বিনাশ হবে আমরা শতপ্রধান হয়ে যাব। নিজেকে দেখো আমরা কতটা সময় বাবার স্মরণে থাকি বাবাকে রেজাল্ট জানাতে হবে স্মরণে থাকলেই কল্যাণ হবে বাকি বেশি বোঝালে কল্যাণ হবে না তারা কিছুই বুঝতে পারে না অলফ অর্থাৎ বাবার প্রতি নিশ্চয় ছাড়া কাজ কিভাবে চলবে এক অলফ অর্থাৎ বাবার সম্বন্ধে না জানলে বাকি তো সব বিন্দু বিন্দু হয়ে যায় অলফের সাথে বিন্দু দিলে লাভ হয় যোগ নেই তো সারাদিন সময় নষ্ট করতে থাকে বাবার তো তাদের প্রতি দয়া হয় এরা কি পথ পাবে ভাগ্যে না থাকলে বাবাও কি করবেন বাবা তো সব সময় বোঝাতে থাকেন দৈবিগুণ ধারণ করো তো খুব ভালো তার সাথে বাবার স্মরণেও থাকো অত্যন্ত জরুরি যোগ স্মরণের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হলে তবেই তো সীমাতে চলতে পারবে তো অনেক হবে তোমরা এখানে এসছই এই লক্ষ্মীনারায়ণ হওয়ার জন্য এতেই পরিশ্রম আছে হয়তো স্বর্গে যাবে কিন্তু শাস্তি খেয়ে শেষের দিকে এসে অল্প কিছু পদ প্রাপ্ত করবে বাবা তো সমস্ত জানেন তাই না যে বাচ্চারা মধ্যে কাঁচা আছে তারা দেহ অভিমানে এসে মুখ কোমরা করে বা লড়াই ঝগড়া আদি করতে থাকে যারা পাকাপোক্ত যোগী হয় তাদের চালচলন খুব রাজকীয় এবং মহান হয় খুব অল্প কথা বলে যোগ্য সেবার বিষয়েও আগ্রহী থাকে যোগ্য সেবার জন্য প্রতিটা হার পর্যন্ত দিয়ে দিতে হয় এরকম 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 অনেকেই আছে কিন্তু বাবা বলেন যে অধিক সময় স্মরণে থাকো তবেই বাবার থেকে লাভ হবে আর খুশিতে থাকবে বাবা বলেন আমি ভারতেই আসি ভারতকে এসে উঁচু বানাই সত্যযুগে তোমরা বিশ্বের মালিক ছিলে ছিলে পুনরায় দুর্গতি কবে থেকে শুরু হয়েছে যুগ থেকে অর্ধেক কল্পের জন্য সদ্গতি এক সেকেন্ডে পেয়ে যাও একুশ জন্মের অবিনাশে উত্তরাধিকারী প্রাপ্ত করো তো যখনই কোনো ভালো ব্যক্তি আসেন তখন প্রথমে প্রথমে তাকে বাবার পরিচয় দাও বাবা বলেন যে বাচ্চারা এই জ্ঞানের দ্বারাই তোমাদের সদ্গতি হবে বাচ্চারা তোমরা জানো যে সেকেন্ডের সময় অনুসারে এই ড্রামা অভিনীত হয়ে চলেছে এটাও যদি বুদ্ধিতে স্মরণে থাকে তো তোমরা খুব ভালোভাবে স্থির থাকতে পারবে যদিও এখানে বসে আছো তবু বুদ্ধিতে থাকে যে কিভাবে এই সৃষ্টি চক্র চলেছে ড্রামা অনুসারেই সমস্ত অভিনয় চলছে এক সেকেন্ড অতিক্রান্ত হওয়া অর্থাৎ সমাপ্ত অভিনয় চলতেই থাকছে অভিনয় চলতেই থাকবে খুব ধীরে ধীরে রিপিট হয় এটি হলো অসীম জগতের ড্রামা যারা বৃদ্ধ আছেন তাদের এসব কথা ধারণা হবে না জ্ঞানও ধারণা হবে না যোগও নেই তবুও বাচ্চা তো আছেন তবুও বাচ্চা তো আছেন তাই না তবে হ্যাঁ যারা সেবা করছে তারা উঁচু পদ প্রাপ্ত করবে বাকিরা কম পদ পাবে বিষয়ে এ সচেতন যে এই অসীম ড্রামার পুনরাবৃত্তি হতেই থাকবে যেরকম রেকর্ডের কোনো কিছুকে পুনরাবৃত্তই করা যায় সে রকম আমাদের আত্মার মধ্যে এই রকম রেকর্ড ভরা আছে ছোট আত্মার মধ্যে এত কিছু পাঠ করা আছে এটাই আশ্চর্যের বিষয় দেখা তো কিছুই যায় না এটা হলো বোঝার বিষয় স্থূল বুদ্ধিমান স্থূল বুদ্ধিমান আত্মা এসব কিছুই বুঝতে পারবে না এসব বিষয়ে আমরা যত বোঝাতে থাকব সময় নষ্ট হতে থাকবে ঠিক পাঁচ হাজার পর ঠিক পাঁচ হাজার পর পুনরায় রিপিট হবে এরকম বোধক্ষমতা কারো হয় না যে মহারথী হবে সে প্রতি মুহূর্তে এসব বিষয়ের ওপর মনোযোগ জ্ঞাপন করে পৌঁছাতে থাকবে এই জন্য এই জন্য বাবা বলেন যে প্রথমে তো বাবাকে স্মরণ করার গাট বাঁধো বাবা বলেন যে আমাকে স্মরণ করো আত্মাকে এখন ঘরে ফিরে যেতে হবে দেহের সব সম্বন্ধ ত্যাগ করতে হবে যতটা পারো বাবাকে স্মরণ করো এই হল গুপ্ত বাবা বাবারই পরিচয় দাও স্মরণ কম করলে পরিচয়ও কম দিতে থাকবে প্রথমে তো বাবার পরিচয় বুদ্ধিতে ধারণা হোক বলো এখন এটা লেখো যে তিনি হলেন আমাদের জন্ম জন্মান্তরের বাবা দেহ সহ সব কিছুকে বুদ্ধির দ্বারা ভুলে গিয়ে এক বাবাকে স্মরণ করতে হবে স্মরণের দ্বারাই তোমরা থেকে হয়ে যাবে। মুক্তিধাম জীবন মুক্তিধাম তো মুক্তিধাম জীবন মুক্তিধামে তো দুঃখ কষ্ট হয়ই না দিন প্রতিদিন ভালো ভালো কথা বোঝানো হয় নিজেদের মধ্য নিজেদের মধ্যেও এসব বিষয়ে আলোচনা করতে থাকো যোগ্য হতে হবে তাই না ব্রাহ্মণ হয়ে যদি বাবার সেবাই না করো তাহলে কি কাজের জন্য আছো জ্ঞান তো ভালো করে ধারণ করতে হবে তাই না বাবা জানেন যে অনেকে আছে যাদের একটি শব্দেরও ধারণা হয় না যথার্থ রীতিতে বাবাকে স্মরণ করে না রাজা রানীর পদের জন্য পরিশ্রম করতে হবে যে পরিশ্রম করবে করবে। পরিশ্রম করলে তবে রাজবংশে যেতে সেব নম্বর ওয়ান ই স্কলারশিপ প্রাপ্ত করবে এনারা অর্থাৎ বাবা মাম্মা লক্ষ্মী নারায়ণের স্কলারশিপ নিয়ে নিয়েছেন তারপর আসে নম্বর ক্রমে অনেক বড় পরীক্ষা তাই না স্কলারশিপের মালা তৈরি হয়ে আছে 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 আট আট রত্ন তাই না তারপর তো মালার মধ্যে আসার জন্য হাজার অনেক পুরুষার্থ করতে হবে অন্তর্মুখী হয়ে পুরুষার্থ করলে স্কলারশিপ নেওয়ার অধিকারী হয়ে যাবে তোমাদেরকে অনেক অন্তর্মুখী হয়ে থাকতে হবে বাবা তো হলেন কল্যাণকারী তো কল্যাণের জন্যই শ্রীমত দেন সমগ্র বিশ্বের হতে হবে কিন্তু নম্বরের ক্রম অনুযায়ী তোমরা এখানে বাবার কাছে পড়াশোনা করতে তোমাদের মধ্যেও সেই স্টুডেন্ট খুব ভালো হয় যে পড়াশোনায় মনোযোগ দেয় কেউ কেউ তো আবার একদমই মনোযোগ দেয় না এরকম অনেকে মনে করে যে যা ভাগ্যে আছে হবে পড়াশোনার কোন লক্ষ্যই নেই তো বাচ্চাদেরকে স্মরণে চাট রাখতে হবে আমাদেরকে এখন বাড়ি ফিরে যেতে হবে জ্ঞান তো এখানেই ছেড়ে যেতে হবে জ্ঞানের পাঠ সম্পূর্ণ হয়ে যাবে আত্মা এত ছোট তার মধ্যে কত পার ভরা আছে আশ্চর্যের বিষয় তাই না এসব হলো অবিনাশী ড্রামা এভাবে তোমরা অন্তর্মুখী হয়ে নিজের সাথে কথা বলতে থাকো তো তোমরা অনেক খুশিতে থাকবে যে বাবা এসে আমাদের এই কথা শোনাচ্ছেন যে আত্মার কখনো বিনাশ হয় না মানুষের জিনিসের ড্রামাতে এক এক একটি একটি পূর্ব নির্ধারিত রয়েছে এটাকে এটাকে অন্তহীন বলা যায় না অন্ত তো হবে কিন্তু এটা হলো অনাদি অনেক জিনিস আছে এটাকে এটাকে প্রাকৃতিক বলা যেতে পারে ঈশ্বর নির্মিত প্রকৃতিও ঈশ্বর নির্মিত প্রকৃতিও বলা যায় না তিনি বলেন যে বাবারও এতে পাঠ রয়েছে আচ্ছা মিষ্টি মিষ্টি হা নীতি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার সনে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মলিপি বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মরূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপ দাদাকে জানাচ্ছি আমাদের সহnestjsৈয় সুমন সুপ্রভাত আর নমস্কার তাওনার জন্য মুখ্য সার এক যোগী থাকার জন্য অনেক প্রচেষ্টা করতে হয় চেষ্টা করে দেখতে হবে যে কাজ করার সময় কতক্ষণ বাবার শরণ থাকো শরণে থাকলেই কল্যাণ হয় মিষ্টি প্রেমিকের মিষ্টি প্রেমিককে খুব ভালোবাসার সাথে স্মরণ করতে হবে স্মরণের চাট রাখতে হবে দুই সুখ বুদ্ধির দ্বারা এই ড্রামার রহস্যকে বুঝতে হবে এটি হলো অত্যন্ত কল্যাণকারী ড্রামা আমি যা কিছু বলছি বা করছি সেগুলি পুনরায় পাঁচ হাজার বছর পরে রিপিট হবে এটিকে যথার্থভাবে বুঝে খুশিতে থাকতে হবে আজকে বদান দিয়েছেন বাবা নিজে শ্রেষ্ঠ জীবনের দ্বারা পরমাত্ম জ্ঞানের প্রত্যক্ষ দেওয়া বলেছেন জ্ঞানের প্রত্যক্ষ প্রমাণ বা প্রূপ মনে করলে মায়া মায়াপ্রূপ হয়ে যাবে প্রত্যক্ষ প্রূপ হলো নিজের শ্রেষ্ঠ পবিত্র জীবন সব থেকে বড় অসম্ভব থেকে অসম্ভব থেকে সম্ভব করার কথা হল প্রবৃত্তিকে প্রবৃত্তিতে থেকে পরবৃত্তিতে থাকা দেহ আর দেহের সম্বন্ধগুলি থেকে দূরে অর্থাৎ পৃথক থাকা পুরানো শরীরের চোখ পুরানো পুরোনো শরীরের চোখ দিয়ে পুরোনো দুনিয়ার বস্তুগুলিকে দেখেও না দেখা অর্থাৎ সম্পূর্ণ পবিত্র জীবনে চলা এটাই হল পরমাত্মাকে প্রত্যক্ষ করার বা মায়াপুরুপ হওয়ার সহজ সাধন আজকে স্লোগান অ্যাটেনশন রূপে পাহারা দ্বার ঠিক থাকলে অতেন্দ্রীয় সুখের খাজানা হারিয়ে যাবে না অ্যাটেনশন রূপে পাহারা ঠিক থাকলে অতেন্দ্রীয় সুখের খাজানা হারিয়ে যাবে না অব্যক্ত ইশারা কম্বাইন স্বরূপে স্মৃতি দ্বারা সদা বিজয়ী হ বা বলেছেন বাবাকে কম্পেনিয়ন তো বানিয়েছ এখন তাকে কম্বাইন্ড রূপে অনুভব আর এই অনুভবকে বারবার স্মৃতিতে নিয়ে এসে স্মৃতিস্বরূপ হয়ে যাও বারবার চেক করো যে আমি হলাম কম্বাইন্ড বাবার থেকে দূরে চলে যায়নি তো যত যত কম্বাইন্ড রূপের অনুভব বাড়াতে থাকবে ততই ব্রাহ্মণ